আজ চার এপ্রিল দু হাজার পঁচিশ, চার পাঁচ দিন আগে ঈদ উল ফিতর পার হয়েছে। বাংলাদেশে ঈদ উল ফিতরের এবারকার দীর্ঘ ছুটির আমেজ এখনও চলছে। ঢাকা এখন ফাঁকা, গাড়ি চালানো খুব আরাম, রাস্তাঘাট ফাঁকা। আমরা আজকে যাচ্ছি কয়েক বন্ধু, তিন বন্ধু। হাফিজ মনসুর রহমান আমাদের স্কুল জীবনের প্রিয় বন্ধু, অস্ট্রেলিয়ার মেলবোর্ন প্রবাসী মনসুর এসছে দেশে। ঈশ্বরদী থেকে এসছে বাবু ফকির, আমি আছি মহিউদ্দিন পান্নু। আমরা এখন মিরপুর বাঁধের এখানে দাঁড়ানো। এখানে আছে আমার ছেলে রাফিদ আছে। তো আমরা তিন বন্ধু যাব এখন নড়াইলে, অর্থাৎ বুড়িগঙ্গা সেতু পার হয়ে তারপরে পদ্মা সেতু পার হয়ে আমরা নড়াইল যাব। তবে নড়াইলে যাবার পথে বনমালীপুর আমার গ্রামের বাড়িতে আমরা একটু থামবো, ওখানে লাঞ্চ করব। তো আমরা মোটামুটি বলা যায় প্লেজার ট্রিপে বের হয়েছি, ভ্রমণে বের হয়েছি। নড়াইলে আমরা স্কুলে পড়তাম, ওখানে আমাদের অনেক বন্ধু আছে, সেখানে বন্ধুদের সাথে আমরা আমাদের দেখা হবে। আমাদের গাড়ি চালক সাগর, খুব দক্ষ গাড়ি চালক সাগর আমাদেরকে নিয়ে যাবে ড্রাইভ করে। মনসুর অস্ট্রেলিয়াতে চালায় গাড়ি, বাংলাদেশে চালায় না, কারণ দুই দেশের নিয়ম মানে এবং পরিবেশ ভিন্ন রকম। আমিও ড্রাইভ করি, আমিও অস্ট্রেলিয়াতে ড্রাইভ করে এসছি, আর বাংলাদেশে এখন অভ্যস্ত হয়ে গেছি, পারি সব জায়গায় চালাতে। তো আমাদের আমরা আল্লাহর নামে শুরু করছি। পথে মাঝে মাঝে আমরা থামবো দু এক জায়গায়, থেমে আমাদের কথা হবে। আমরা ঢাকা থেকে নড়াইল যাচ্ছি, বাসা থেকে বের হয়েছি, কিন্তু সকালে নাস্তা করে বের হইনি, তাই আমরা খুঁজছিলাম কোনো রেস্টুরেন্ট, কিন্তু সারা ঢাকা সব রেস্টুরেন্ট বন্ধ। তো ঘুরতে ঘুরতে আমরা এখানে এই যে মিরপুর রোডে ঢাকা টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে, এইখানে অপোজিটে ওর পাশেই ঢাকা কলেজ, আমার প্রিয় ঢাকা কলেজ। আমি ঢাকা কলেজের ছাত্র ছিলাম উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর সেশনে। মনসুর ছিল নটরডেম কলেজে। তো এখানে আমরা আসছি বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার, সাতাশ Mirpur road, Mahmud mansion, New Market. এখানে দেখলাম যে এই রেস্টুরেন্টটা খোলা আছে। আমরা এখানে পরাটা, মচমচে পরাটা খাবো, ভাজি, ডাল, হালুয়া, ডিম সবই খাবো। মনসুরের একটু স্টোমাক আপসেট, এখানে দই চিড়া পাওয়া যায় বলে লেখা আছে, কিন্তু আজকে নাই, না হলে মনসুর খেতে পারতো। তো আমাদের চিরচেনা সেই রাস্তা এবং সেই জায়গা, এক সময় প্রতিদিন এখানে আসতাম, কলেজ গেট থেকে মোহাম্মদপুর থেকে সাইকেল চালিয়ে ঢাকা কলেজে পড়তাম যখন। আর এই জায়গায় এখন যে একেবারে ফাঁকা রাস্তা, দু একটা বাস দু একটা গাড়ি চলছে, এই দৃশ্য কিন্তু স্বাভাবিক দৃশ্য নয়।
এখানে এত ভিড় থাকে, এই যে ফুটপাত দিয়ে সমস্ত এই যে দোকান প্যাক করা, দড়ি দিয়ে বাঁধা, এইগুলো সব ফুটপাতের দোকান, বেশির বেশিরভাগই কাপড় চোপড়ের দোকান। তো এগুলো যখন স্বাভাবিক ঢাকা থাকে, ঢাকা শহর, তখন এখান দিয়ে প্রচুর লোকজন থাকে, গম গম করে লোক, ফুটপাত দিয়ে হাঁটা যায় না, এত ভিড় থাকে সব সময়। যা হোক, আমরা তাড়াতাড়ি রওনা দিব এখান থেকে খেয়ে। আমি মাইক্রোফোন হ্যান্ড ওভার করছি বাবু ফকিরের কাছে। আচ্ছা আচ্ছা, আরেকটু এখানে দেখায়, এখানে এই যে বাংলাদেশের ঢাকা শহরের পরাটা তৈরি হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে, নিউ মার্কেট। পরাটা বানানোর প্রস্তুতি চলছে। কই পরাটা ভাজ ভাজবেন না? আচ্ছা, দেয়া হচ্ছে, ওই যে ওখানে ভাজা হয়েছে আমাদের জন্যে। মিষ্টিও মিষ্টিও আছে এখানে। আমরা এখানে ভেতরে এই যে পরাটা দেয়া হলো, এটা ভাজা হবে এখন এবং আমরা খাবো। আপনার নাম কি?
শাহিন মোহাম্মদ।
শাহিন। আপনার নাম?
মোহাম্মদ ফেরদৌস আলী।
মোহাম্মদ ফেরদৌস আলী। আপনারা ঈদের ছুটিতে যান নাই বাড়িতে?
না, ছুটিতে যাইনি।
ছুটি হয় নাই না? এবার বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আপনার?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আহারে, ঈদের ঈদের ছুটিতে যাওয়া হয় নাই না?
আমি গেছি, আমি আই পড়ছি ঈদের বাদের দিন।
ও আচ্ছা, ঈদের দিন গেছিলেন?
হ্যাঁ, ঈদের দিন।
আচ্ছা, চলে এসছেন আবার না?
হ্যাঁ, ঈদের বাদের দিন এসে।
এই যে আচ্ছা ডিউটিতে আর আপনার আপনার যাওয়াই হয়নি না?
যাইনি, কোরবানি ঈদে যাবো।
ও, কোরবানির ঈদে যাবেন। এই এই ঈদে মানে স্যাক্রিফাইস করতে হচ্ছে। আচ্ছা, যাই হোক, আপনারা মানে দায়িত্ব পালনের জন্য, কর্তব্য পালনের খাতিরে ওনারা স্যাক্রিফাইস করেছেন ঈদ, ঈদের আনন্দ। আপনি কি?
আমার নাম গোবিন্দ কুমার শাহ।
আচ্ছা, আপনি কি এখানকার?
এইখানকার আমি ওই পরিবেশন
আচ্ছা আচ্ছা, উনিও পরিবেশন করেন এখানে, গোবিন্দ কুমার সাহা। আপনার তো আর ঈদের সমস্যা ছিল না, তা আপনারা সব দিনই খোলা রেখেছেন?
না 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 না,
একেবারে প্রতিদিন খোলা আছে।
সব দিনই খোলা, ঈদের দিনই প্রতিদিনই।
যাক, দু একটা রেস্টুরেন্ট প্রতিদিন খোলা থাকলে মানুষের তো প্রয়োজন হয়, যেমন আমাদের আজকে প্রয়োজন হলো, আমরা এসে এখন এখানে খাবার সুযোগ পাচ্ছি।
জি জি।
খেয়ে আমরা হানিফ ফ্লাইওভারে উঠে পড়বো এবং পদ্মা সেতুর দিকে রওনা করব। ভেতরে লম্বা জায়গা আছে, এখানে মিষ্টি দেখা যাচ্ছে, বিভিন্ন রকম মিষ্টি। আগে আমরা ঢাকা কলেজের সামনে ইয়ার দোকান ছিল, চিটাগং হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, তারপরে ইয়া মরণচাঁদের মিষ্টির দোকান ছিল। এখন কি আছে মরণচাঁদ? ওটা নাই এখন। খাবার ঘর ছিল একটা নাম রেস্টুরেন্ট।
বহুত আগে।
এখন এই বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার এখানে বাংলাদেশে এখন এটা পপুলার। এক সময় মিষ্টির দোকান কি যেন নাম বললাম, মরণচাঁদ, মরণচাঁদ এক সময় নাম করা ছিল, তারপরে আলাউদ্দিন সুইট মিট ছিল, কিন্তু ও এটাই আলাউদ্দিন ছিল এক সময়।
মন স্যার, এইটাই আলাউদ্দিন ছিল, এইটি
আচ্ছা, তো আলাউদ্দিন নেই, মরণচাঁদও এখন আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার আরও কিছু রস বিভিন্ন এই নামে যেসব মিষ্টির দোকান আছে এরা এখন পপুলার। বাবু ফকির কিছু বলবে অনুভূতি?
হ্যাঁ, আমি বন্ধু মনসুর এবং মহিউদ্দিনের আমন্ত্রণে নড়াইল বেড়ানোর উদ্দেশ্যে আমি সেই পাবনা থেকে ঈশ্বরদী থেকে আমি গতকাল আসছি।
স্যার কি নড়াইল যাবে?
বন্ধু মহিউদ্দিনের বাসায়
হ্যাঁ, আপনার আপনার
আমার নড়াইলই বাড়ি,
সাভারে ছিলাম রাত্রে। এখন আমরা রওনা দিয়েছি নড়াইলের উদ্দেশ্যে, just বেড়ানো দুই তিন দিন মনসুরের সৌজন্যে।
হ্যাঁ তাই নাকি? চেহারায় নড়াইল নড়াইল ভাব আছে আপনার। ও thank you. আচ্ছা, নড়াইল কোথায় বাড়ি?
নড়াইল প্রেস ক্লাব রোডে স্যার,
আবার আমরা রবিবারের দিকে
হ্যাঁ,
প্রেস ক্লাব রোড।
বা শনিবারের রবিবারের দিকে ব্যাক করব।
আচ্ছা, তা আপনার বাবার নাম কি?
তো মাঝে
আমার বাবার নাম গৌর কুমার শাহ,
হ্যাঁ,
আমাদের এখনো নাস্তা হয়নি বিধায় আমরা
গৌর শাহ।
সাহা। গ্রামের বাড়ি কোন জায়গায়?
খুঁজতে খুঁজতে এই একটাই পেলাম, ঢাকা এই বিক্রমপুর সুইটসের
আমাদের গ্রামের বাড়ি আদিবাড়ি ইটনা লোহাগড়া, লোহাগড়া থানা আমাদের।
তাহলে বিজন স্যারের বিজন স্যারের কে চেনেন?
একটাই পেলাম।
হ্যাঁ হ্যাঁ
বিকাশ, বিকাশ কুমার
তো এখন নাস্তা করব।
হ্যাঁ
সাহা,
এখানে ডাল, পরোটা, ডিম ভাজি, হালুয়া,
হ্যাঁ, বিকাশ শাহ, দৌলতপুর বাড়ি।
ওদের বাড়িও তো ইটনার ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
সবজি টবজি অনেক কিছু দিয়েছে।
বিজন স্যার আমাদের শিক্ষক,
বিজন স্যার, হ্যাঁ বিজন স্যার,
আর নাস্তা করেই আমরা একবারের মানে টান দেবো, একদম পদ্মা সেতুর উপর দিয়ে চলে যাব।
মারা গেছেন গভর্নমেন্ট গভর্নমেন্ট স্কুলে। এই যে আমরা তিনজনই নড়াইল গভর্নমেন্ট স্কুলের ছাত্র। হ্যাঁ, তাহলে আপনার গোবিন্দ
তো আমাদের দোয়া করবে সবাই, আমাদের জার্নি যেন
আমার নাম গোবিন্দ কুমার শাহ।
গোবিন্দ কুমার সাহা, মনসুর নড়াইল বাড়ি।
শুভ হয়, সুন্দর হয়। ভালো। হ্যাঁ, নড়াইল।
হুম, আরে বিজন স্যারের গ্রামের লোক
তো আমরা এখানে মিষ্টি, এই যে বিক্রমপুর মিষ্টির দোকানে আমরা নাস্তা করছি।
বিজন স্যার আমাদের পাশে বাড়ি স্যার।
তো এখানকার একজন নড়াইলের, আমাদের যে নড়াইল যাচ্ছি সেই নড়াইলেরই একজনকে পেলাম। হ্যাঁ, তো ওনার সাথে কথাবার্তা হলো। তো নড়াইলের এই ইয়ের এই মিষ্টির দোকান গোবিন্দ কুমার সাহা।
গোবিন্দ কুমার সাহা।
আপনি কতদিন নড়াইলে ছিলেন?
আমার নড়াইলই জন্ম,
ও, নড়াইলে, নড়াইলে কোথায়?
নড়াইল প্রেস ক্লাব রোডে।
ওকে। কতদিন ধরে ঢাকায় আছেন?
ঢাকায় অষ্টআশি চলে এসছে, অষ্টআশিতে।
অষ্টআশিতে আছেন?
জি স্যার।
এই দোকানেই আছেন?
না না না, অন্যখানে।
কোথায় অন্যখানে?
আমি পড়াল মার্কেটে চাকরি করি,
আচ্ছা, কি কাজ চাকরি করেন?
ওই গার্মেন্টসের দোকান আছে।
এখন এখন কোথায় করেন?
এখন কোথাও না, এখন পড়ালি করি। আজকে মার্কেট বন্ধ, ঈদের বন্ধ।
তার জন্য এখানে কাজ করতেছেন?
জি জি জি।
ওকে। আপনি মিষ্টির এক্সপার্ট না?
না,
ওকে। এই মিষ্টির মালিক কে?
মালিক হয়েছে।
ও, আপনি মালিক? কি বলেন, আপনি কিছু বলেন।
মালিক আছে।
অবশ্যই আপনি কিছু বলেন, বলেন।
আমরা তো নড়াইল যায় কার্তিক কুণ্ডুর ওখানে মিষ্টি খাবো।
ও আচ্ছা, আপনার নাম তো বলেন।
হ্যাঁ, নাম করা স্যার,
আমার নাম মোহাম্মদ আব্দুল
রূপগঞ্জ, রূপগঞ্জ।
রূপগঞ্জ।
সালাম। আমাদের বসের নাম হইল টুটুল ঘোষ।
ওকে।
আপনি এটা কতদিন ধরে আছেন?
এখানে প্রায় তিন চার বছর।
হ্যাঁ, তিন চার বছর।
তিন চার বছর। হ্যাঁ,
ওকে, আগে কোথায় ছিলেন?
ঠান্ডা পানি দিব না নর্মাল দিব?
আগে ছিলাম ওই মোহন চান, এই যে, হ্যাঁ মোহন চান চাকরি করছি।
মোহন চানে। আপনার স্পেশালিটি কি?
আমি কিন্তু সেলসম্যানই করি এখানে, মিষ্টি বিক্রি করি।
মিষ্টি বানাতে পারেন?
না না, আমি সেলসম্যান।
তা মিষ্টি বানায় কোথায়?
বানায় কারখানায়, কারখানায় হইলো তেজগাঁও।
কারখানা কোথায়?
হ্যাঁ,
তেজগাঁওতে কারখানা। কত বড় কারখানা? কোনে কতজন চাকরি করে?
এখানে বিশ পঁচিশ জন আছে, আমি গেছি না এখনো কারখানায়।
কারখানা আপনি এখনো যাননি?
না না,
তিন বছর চাকরি করে এখনো জানিনি।
আগে তো কারখানা ছিল এই রাখালপাড়া, ওই যে ব্রিজের করে, ওখান থেকে তো ট্রান্সফার করে তেজগাঁও নিচ্ছে।
ওকে,
ও এখন আর নতুনটা আর যাওয়া হয়নি।
কারখানার সম্বন্ধে একটু বলবেন, কিভাবে তৈরি করে বা কিভাবে ডেলি এগুলো, তাই না?
এগুলো আমার আইডিয়া নাই, মিষ্টি যাবো আমার আইডিয়া নেই।
আপনাদের আপনার ওখানে কতজন বললেন কাজ করে? পঁচিশ জন।
হুম, পঁচিশ তিরিশ জন এরকম।
আপনাদের কি প্রতিদিন নতুন নতুন আসে?
হ্যাঁ, নতুন নতুন প্রতিদিনই আসে, প্রতিদিনই আসে।
প্রতিদিনই আসে নাকি একদিন পর পর? প্রতিদিন আসে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসে এবং প্রতিদিন আনে দশটার দিকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন সকালে আসে দশটার দিকে, আবার বিকেলে আসে পাঁচটা ছটার দিকে।
আপনাদের এখানে ভিড় হয় কীরকম?
এই মোটামুটি মিডিয়াম
হ্যাঁ, কোন দিন সবচেয়ে বেশি দিন ভিড়?
ভিড় হয় এখানে। কলেজে পরীক্ষা টরীক্ষা থাকলে ভিড় হয় বেশি, আর ভর্তি চাকরি ইন্টারভিউ পরীক্ষা থাকলে,
বেশি ভিড় হয় না? আচ্ছা, শনি রবিবার, শুক্র শনিবার কীরকম একটু ভিড় হয়?
শুক্র শনিবার একটু পরীক্ষা থাকে, ভিড় হয়।
আচ্ছা, আপনারা ক্যাটারিং করেন যে বিভিন্ন কর্পোরেশনে বা সাপ্লাই দেন?
অর্ডার দিলে সাপ্লাই দিই, কেউ কোনো বাসায় অর্ডার দেয়, অ্যাড্রেস দেওয়া যায়, আমরা পৌঁছাই দিই।
সাপ্লাই দেন না? আচ্ছা করেন, আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের জিনিসপত্রের দাম কি বাড়ছে এই কয়দিনে?
না, আগের মতনই আছে, বাড়ে নাই,
মানে পাঁচই আগস্টে যে ঘটনার আগে যে তাই ছিল, কোনো বাড়েনি?
আগে যা ছিল তাই ছিল। হ্যাঁ, না না,
ওকে, আপনারা এখন কি মনে করেন, এখন কি ব্যবসা ভালো হবে মনে করেন? আর হচ্ছে
আলহামদুলিল্লাহ, দেখা যাক, দেশের পরিস্থিতি মনে হয় ভালোই আছে।
ভালোই আছে না?
হ্যাঁ,
আপনি কি হ্যাপি এই পরিস্থিতি নিয়ে?
এই পরিস্থিতি হ্যাপি আলহামদুলিল্লাহ, কোনো গন্ডগোল কম, ছাত্র কোনো গন্ডগোল নাই, কিচ্ছু নাই, মিটিং মিছিল নাই, চাঁদাবাজি নাই, কিচ্ছু নাই, এমনি শান্তি আছে।
কোনো কথা চাঁদাবাজি হইতো আগে? আগে কি চাঁদাবাজি হতো?
হুম, আগে তো অনেক কিছু হইতো, অন্যরা ছাত্র সব না পয়সা দিত না, এই আওয়ামী লীগের নেতারা আসতো, খাইয়ে টিয়ে চলে যেত, বিল বিল পয়সা দিত না।
আপনার কাছে এসে পয়সা চাইতো, পয়সা দিত না? ও মাই গড, তাই?
কত খাইছে এবার নাই হিসাব নেই।
এখন আলার সব আউট, পলাইছে।
না, এখন বলাইছে সব কত খাইছে, উমুক উমুক জন্মদিন, উমুক বঙ্গবন্ধু অনুষ্ঠান, উমুক উমুক ডে, এই যাইতো বাইরে বত্রিশ নাম্বার আইতো, পঞ্চাশ ষাট জন খাইতো, আইটা চলে যেত, টাকা কোনো খবর নেই।
ও মাই গড, এটা খুবই দুঃখজনক, এত কিছু ঘটছে বিহার, আপনাদের বিহার পিছনে, আমরা তো জনগণ তো কিছুই জানে না।
প্রতিদিন জন্মদিন হলে দশ কেজি করে মিষ্টি, মিষ্টি কেজি তিনশো টাকা, টাকা দিতে হবে একশো টাকা কেজি।
ও মা, তুই can you hear ও, খুবই দুঃখ পাইলাম এগুলি সংবাদ নিয়ে, খুবই দুঃখ পাইলাম এবং এগুলি সত্যি কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জন্মদিন হইলে মিষ্টি দশ কেজি দিন লাগবো, একশো টাকা কেজি। ছাত্র করলে রেট একশো টাকা,
হ্যাঁ,
কিন্তু এই যে জন্মদিন হইলে মিষ্টি একশো টাকা কেজি, এমনি তিনশো টাকা কেজি, তখন লাগে একশো টাকা কেজি দিতে হইব। এই প্রতিদিন তিনটা চারটা জন্মদিন থাকতোই। অন তো যে পলাইছে, জন্মদিন কিচ্ছু নাই, সব বাকছে।
ও আপনারা খুবই হ্যাপি তাহলে না?
আর আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ জ্বালানি কমছে।
খুব জ্বালা, খুব জ্বালা আছে।
আপনি তো একজন, আমি বা কিছু মনে করেন না, আপনি তো একজন হিন্দু।
জি,
হ্যাঁ, আপনি আপনি কি মনে করেন? এটা সবাই বলে হিন্দুদের সম্বন্ধে অনেক আমরা শুনি, হ্যাঁ, আমরা বিদেশে যারা আছি তারা শুনি যে হিন্দুদের উপর অত্যাচার, হিন্দুরা খুবই মানে অপ্রেসড বলতে পারেন। হ্যাঁ, আসলে কি সত্যি?
কিছুটা তো সত্যি, বারোটা
যারা নাকি আওয়ামী লীগের সাথে ছিল তারাই হচ্ছে, জন সাধারণ পাবলিক তো কোনো এফেক্ট হচ্ছে না।
না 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 না, আমি অ্যাপেট হইনি
আপনি কি এফেক্ট হয়েছেন?
আর একটা পরোটা,
স্যার।
হ্যাঁ,
আর একটা পরোটা,
আর একটা পরোটা আমি অ্যাপেট হইনি স্যার, আমি কোনো অ্যাপেট হই নাই, এটা বললে ভুল হবে, আমি কোনো কোনো কিছুই হইনি।
এখন আপনার জানা মতে অন্য অন্য সবাই, আপনার জানা মতে আপনার বন্ধু,
এদিকে
জানা মতে আমার বোন টোন এরকম কোনো অ্যাপেট হয়নি স্যার।
আপনার আপনারা তাহলে হ্যাপি?
আরে কার জন্য পরোটা?
হ্যাঁ হ্যাপি,
আগে যেখানে হ্যাপি ছিলেন এখনো হ্যাপি?
দুইজন।
হ্যাঁ এখনো হ্যাপি।
হ্যাঁ, আপনারা এখন সুখী যে এই যে উনি যে বললেন প্রচুর চাঁদাবাজি হইতো, এগুলি এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো এগুলো বন্ধ হয়েছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে খুবই আপনার কাছ থেকে খুবই এনকারেজমেন্ট নিউজ পাইলাম যে অ্যাকচুয়ালি হিন্দু মুসলিম তো সবাই ভাই ভাই, সবাই ভাই ভাই, সবাই একসাথে থাকবে, এইটাই হচ্ছে হইলো।
ভাই ভাই, এই যে এত মুসলিম, আমি তো আর একের লোক আজকে সম্পর্ক না, জিজ্ঞেস এত মুসলিম।
হ্যাঁ সেটাই আছে, হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই খুবই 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 ভালো জিনিস অ্যাকচুয়ালি।
জি স্যার, জি G G.
আপনাকে অসংখ্য ধন্যবাদ এইটা বলার জন্য। হ্যাঁ, thank you very much.